Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো বুঝতেই পারছো এটা কে? এটা হলো আমার বর, যিনি করছেন আজকে এগ রোল ইফতারি রেডি। আজকে ওই রেডি, আজকে ওই ইফতারিটা করছে, আমাকে করতে দিল না। তো ভালোই হলো, আজকে ও একটু হেল্প হয়ে গেল। রোজই ও করে দেয়, ও ফল টলগুলো কেটে দেয়, আজকে ও এটাও করে দিচ্ছে। ফল তো কেটে দিয়েওছে, প্লাস এটাও করে দিচ্ছে। চলো দেখতে থাকো ও রোলটা কেমনভাবে বানাচ্ছে। ও আমাকে নিজেই বললো যে আমি রোলটা বানাচ্ছি, একটু তোমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও আমি কীরকমভাবে রোলটা বানাচ্ছি। তাই আর কি ভিডিওটা দেয়া, ওকে দেখিয়ে দিলাম। দেখো আমি সমস্ত কিছু হেল্প করে দিয়েছি অবশ্য, যেমন ময়দা মাখা আর রুটিগুলো বেলে দেওয়া, তলায় শসা কুচো, পেঁয়াজ কুচো সব কিছু রেডি করে দিয়েছি। ও জাস্ট বানিয়ে রাউন্ড করবে আর কি। তো এটা বানিয়ে ও মুখ ফুক ধোবে, তারপর মসজিদে চলে যাবে। দেখতে থাকো তোমরা, চলো। তো দেখো বন্ধুরা, রোল হয়ে গেল রেডি, এগ রোল যেটাকে বলে। আর এই দেখো এইসব খাবার দাবারগুলো সব রেখেছি খাবো বলে, খেয়েও নিয়েছি কিছুটা, কিছুটা রেখে দিয়েছি যে সব একসঙ্গে খাবো। এটা হলো মেয়ের রোল, মেয়েরটা বার করে রেখেছি। আর এর মধ্যে সব আমাদের রোলগুলো আছে। টিফিন কৌটোয় রেখেছি যেন গরম থাকে। একসঙ্গে খাবো বলে আমি একটু ওয়েট করছি, বর আসবে, মেয়েও আসবে। ততক্ষণ আমি এই ছোলাটা বানিয়ে খাচ্ছি। ছোলাটাকে দেখো একটু মনের মতো করে বানাবো। ছোলাটা তৈরি ছোলা, ওর মধ্যে একটু শসা কুচো আর একটু লেবুর রস দিলে আরও খেতে সুন্দর লাগে, সেরকমভাবে বানিয়ে খাবো। ফল দেখো প্রায় খাওয়া হয়েই গেছে। ফলটা তো রেগুলার খেতে হয়, শরবত আর ফলটা, আর তার সাথে এগুলো। সারাদিন পর এইগুলো খেতে খুব ভালো লাগে। তারপরের দিন দেখো ভোরবেলার ভিডিও দিচ্ছি, সেই দিনটা এইভাবেই কাটলো। রাতেরবেলা খেয়ে দিয়ে শুয়ে তারপরের দিন সাড়ে তিনটের সময় উঠেছি। আমি মোটামুটি মুখ ফুক ধুয়ে রেডি, বর বাথরুমে গেছে, আমি আর ও একসঙ্গে সেহরি করব। বর এলেই সেহরি করবো। মেয়ে ঘুমাচ্ছে, পিছনে মশারি টাঙানো। চলো দেখতে থাকো, এখন বাজে কটা দেখো, চলো দেখতে থাকো তাহলে তোমরা। সেহরি টাইরি খেলাম। তারপরের দিন দেখো, মানে তার পরের দিন না, সেই দিনকেই যাচ্ছি শ্রীরামপুরে। আপনাদের অবস্থা দেখো, পেট্রোল পাম্পে এসেছি, তাই একটু ভিডিও করে নিলাম। বেশিক্ষণ তো ফোনটা অ্যালাউ করা যাবে না। শ্রীরামপুর মার্কেটে জাস্ট এসে হাজির হলাম, বর গেছে ওইখানে গাড়িটা রাখতে। দেখো দেখতে পাচ্ছ চারিদিকে জামা কাপড়, খুব বড় মার্কেট। এখানে প্রত্যেক বছর আসি আমরা, প্রত্যেক বছর আসি। দেখতে থাকো, মেয়েকে দেখো আর আমার অবস্থা দেখো। আমরা দুজনেই রোজা করে আছি, আমি আর আমার বর। এখানেই ইফতারিটা করে নেবো। ফল কিছু কেটে টিফিনে করে এনেছি, আর বাকিটা কিনে খেয়ে নেবো। আর প্রত্যেক বছর এখানে কেনাকাটা করতে এসে একটা দোকানে ঢুকি, সেখানে শরবতটা খাই, নিয়ে ইফতারি করি।
ফ্রেন্ডস চলে এসেছি, শ্রীরামপুর গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, চলে এসেছি। তো খুব হাঁপিয়ে গেছি, মুখ চোখের অবস্থা দেখছো। এই দেখো মেয়ে, একটানা গাড়িতে গিয়েছিলাম বুলেটে করে, পাগলি হয়ে গেছে মেয়ে আমার। তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি কিনেছি না কিনেছি। দেখছো এই দেখো ব্যাগটা, এক ব্যাগ জামা কাপড় কিনেছি। খুব বেশি কেনাকাটা এবারে হয়নি, সামান্য কিছু কেনা হয়েছে। আরও অনেক টুকটাক জিনিসপত্র আমার আনলাতে দেখছো প্লাস্টিকগুলো ঝুলছে, ওগুলোতেও জামা কাপড় আছে কেনা নতুন, সব দেওয়ার আছে এখানে, অর্ধেক জিনিস দেওয়ার আছে। হুম, আমার দুটো কুর্তি আছে, মেয়ের আছে, মেয়ের থ্রি কোয়ার্টার প্যান্ট, সব দেখাবো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আজকে আর দেখালাম না, নেক্সট ভিডিও নিশ্চয়ই দেখাবো সব কিছু কী কী কিনেছি। আর একটা জিনিস এনেছি, চলো দেখিয়ে দিই। তিন প্যাকেট বিরিয়ানি এনেছি, দেখো বিরিয়ানি আছে, এর মধ্যে আরেকটা আছে, দেখো চিকেন রান্না করেছিলাম, পুরো চিকেন রান্না করেছিলাম আর আলু বিরিয়ানি আনা হয়েছে, তো সেগুলোই খাওয়া হবে। রাতের বেলা ডিনার ওটাই হবে। আর বর বললো ভাত ফাত কিছু করতে হবে না, বিরিয়ানি খেয়ে নেবো, অনেকদিন ধরেই বলছিল, তাই আর কি কেনাকাটা। আর কালকে স্কুল যাবে, এখন আমাকে বই গুছাতে হবে, ব্যাগ গুছাতে হবে। এই জাস্ট নামাজটা পড়ে উঠলাম, আর ব্যাগটা গুছিয়ে ফেলি। কালকে স্কুল ড্রেস ফ্রেস সব রেডি করে দিই। মেয়ে তো আমার টাই হারিয়ে দিয়েছে, টাইটার জন্য দেখি কালকে স্কুলে গিয়ে কথা বলতে হবে, নাহলে একটা টাই কিনতে হবে। একবার তো কথা বলবোই, তারপর একটা টাই কিনবো। সব দেখো টাইটা কিনে নিলে ভালো হতো, আমি ভুলেই গেছি। ঠিক আছে বন্ধুরা, তো কেমন লাগলো ভিডিওটা? আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুবই শর্ট ভিডিও দিয়েছি, দেখতেই পেয়েছো, বেশি ভিডিও দিইনি, কারণ আমার হাতে ব্যাগ, এদিকে একটা ব্যাগ ছিল, এদিকে একটা ব্যাগ ছিল, হেলমেট ছিল, যার জন্য আমি কিছু করতে পারছিলাম না। দেখতে থাকো, ভালো থাকো, চলো টাটা।